সময়ের চাকা যেন উল্টো ঘুরতে শুরু করেছে। উষ্ণ মরুর দেশে ঘটছে বিরল সব ঘটনা। আগুনের ফুলকির মতো উচ্চ তাপমাত্রার দেশে বরফ পড়ছে, তাপমাত্রা চলে যাচ্ছে মাইনাসে। এও কি সম্ভব? এমন অসম্ভব কাজই সম্ভব হচ্ছে সৌদি আরব আর কুয়েতের মতো দেশগুলোতে। এবার সাইবেরিয়া থেকে আসা শৈত্যপ্রবাহে রীতিমতো জমে যাচ্ছে মধ্যপ্রাচ্যের মরু আবহাওয়ার দেশ কুয়েত। মঙ্গলবার দেশটিতে যে তাপমাত্রা ছিল তা গত ৬০ বছরের রেকর্ড ভেঙে ফেলেছে। কুয়েতের আবহাওয়া দফতরের জ্যেষ্ঠ কর্মকর্তা ইসা রামাদান গালফ নিউজকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, মঙ্গলবার কুয়েতের মুত্রিবা এবং সালমির তাপমাত্রা ছিল -১ ডিগ্রি সেলসিয়াস। তবে হিমশীতল বায়ুপ্রবাহের কারণে অনুভূত তাপমাত্রা ছিল -৮ থেকে -৬ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে কুয়েত সিটির তাপমাত্রা ছিল ৮ ডিগ্রি সেলসিয়াস। এক্ষেত্রে অনুভূত তাপমাত্রা শূন্যের কাছাকাছি। এতে আবহাওয়া সংক্রান্ত আগেকার তথ্য ও রেকর্ডগুলো বলছে, গেল ৬০ বছরের মধ্যে এত ঠান্ডা পড়েনি কুয়েতে। মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের অন্যান্য দেশের মতো কুয়েতেও বছরের বেশিরভাগ সময়ই তপ্ত আবহাওয়া থাকে। গ্রীষ্মকালে দেশটির তাপমাত্রা ৪২ থেকে ৪৮ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে, মাঝে মাঝে ছাড়িয়েও যায়। শীতকালেও দিনের তাপমাত্রা থাকে ২০ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। যদিও সাইবেরিয়া থেকে আসা শৈত্যপ্রবাহে চলতি মৌসুমে রেকর্ড ভাঙ্গা শীত পড়েছে কুয়েতে। একই কারণে ব্যাপক ঠান্ডা পড়েছে কুয়েতের দুই প্রতিবেশী দেশ সৌদি এবং ইরাকেও। সৌদি আরবেও একই ঘটনা ঘটছে। দেশের বেশ কয়েকটি স্থানে চলছে তীব্র শৈত্যপ্রবাহ। ভয়ঙ্কর ঠান্ডায় রাজ্যের উত্তর পূর্বাঞ্চলের রাফা প্রদেশে জমে গেছে এই সৌন্দর্যবর্ধক ঝর্ণাও। মঙ্গলবার ভোরে তোলা ছবিতে দেখা গেছে, তাপমাত্রা শূন্যের নিচে নেমে যাওয়ায় ঝর্ণাটি বরফ ও তুষারের আস্তরণে ঢেকে গেছে, এমনকি গাছপালাতেও বরফের আস্তরণ। শনিবার থেকে দেশের উত্তর মধ্য এবং উত্তর পূর্বাঞ্চলীয় এলাকায় শুরু হয় শৈত্যপ্রবাহ। মঙ্গলবার সীমান্ত এলাকা তুরাইফের তাপমাত্রা পৌঁছে যায় -৪ ডিগ্রি সেলসিয়াসে। পুকুর এবং পানির বেসিনে পড়ে গেছে বরফের আস্তরণ। ইসলামের উদ্ভব এবং প্রসার সহ বিশ্ব মুসলিম ধর্মীয় আচার পালনের জন্য বিশ্ব মুসলিমের সবচেয়ে কাঙ্ক্ষিত দেশ সৌদি আরবে সাম্প্রতিক বছরগুলোতে রীতিমতো বিস্ময় জাগানিয়া আবহাওয়া। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এমন পরিবর্তনে রীতিমতো হতবাক সেখানকার অধিবাসীরা সহ বিশ্ববাসী। কখনো তুমুল বৃষ্টি থেকে বন্যায় ভেসে যাচ্ছে বাড়ি গাড়ি থেকে সবকিছু। সবুজায়ন শুরু হয়েছে ধুধু মরুভূমিতে। আবার কখনো তীব্র তুষার ঝড়ে উড়ে যাচ্ছে সবকিছু।
Mahin Islam Pavel, news triple I.